হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো বলো? তোমাদের কাছে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি লোড করতে ঢুকে গেছি। আর এখানে এটা হচ্ছে তোমার রূপসা ঘাট, যেটা বাঁকুড়া মোড় থেকে ভাঙতে হয়। রূপসা ঘাটে আমরা বস্তাতে বালি লোড করি, কারণ বস্তাতে বালি লোড করে নিয়ে যেতে হয় যে কারখানাগুলোই খালি করি। তা তোমরা দেখতেই পাচ্ছ বস্তা, এতগুলো বস্তা আছে, সব বস্তাগুলো আমাদের গাড়িতে লোড হবে। আর এই যে এখানেই সব সেলাই করে নেওয়া হয়, ঠিক আছে? পুরো একবারে মাল সেফটিভাবে নিয়ে যাওয়া হয়, ঠিক আছে, যেন মাল একটুকু না পড়ে। আর এটা পুরো শুকনো বালি, এটাতে এই শুকনো বালিটা দিয়ে কোনো মানে মিস্ত্রির কাজ এরকম কিছু হয় না। এই বালিটা দিয়ে কিন্তু মানে যে যাবতীয় জিনিস, লোহা জাতীয় জিনিস তৈরি হয়, ঠিক আছে, এই বালিটা দিয়ে কেমিক্যাল ফেমিক্যাল মিশিয়ে। দেখতেই পাচ্ছ এখানে অনেক গাড়ি লোড হচ্ছে, আর সব কিন্তু বস্তায়, ঠিক আছে। লুজ বালিও এই বালিটা মানে লোড হয়, কিন্তু অনেক ফ্যাক্টরিতে লুজ নিতে চায় না, প্যাক মানে বস্তা হিসাবে নিতে চায়, তাদের সুবিধা হয়, তাই এখানে বস্তা হিসাবে লোড হচ্ছে, ঠিক আছে। আজকে ঘাটে অতটাও মানে গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে না, আর আজকে মানে অতটা লোড করতে আসেনি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ কত কষ্ট করে অনেক দূর থেকে নিয়ে যাচ্ছে এরা, ঠিক আছে। তা এরা মোটামুটি 1 কিলোমিটার দূর থেকেও নিয়ে চলে আসতে পারে যদি গাড়ি না ঢোকে লিকের মধ্যে। এখানে দেখছো রান্না করছে এরা, এখানেই সারাদিন রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সব এখানেই, মানে ঠিক সন্ধে 6টা বা 7টা বাজবে তখন এখান থেকে যায়, ঠিক আছে। এখানে মানে অনেক মেয়ে ছেলে এবং ছেলেরা সবাই কাজ করে, ঠিক আছে। কেউ না মানে বাকি না, মেয়ে ছেলে অনেকেই আসে, বালি চালে এবং বস্তায় প্যাক করে, হ্যাঁ, তারাও ভালো পয়সা পায়, ঠিক আছে। পয়সা এখানে ভালো ইনকাম হয়। আর এই যে আমাদের এটা হচ্ছে ড্রাইভার মশাই, ঠিক আছে, যেটা আমার সঙ্গে থাকে সবসময়, আর আমিও তার সঙ্গেই থাকি। এই যে ফোনে কথা বলছে, সারা ফোন যে কে উঠিয়েছিল, ফোন এমন একটা জিনিস মানে কাজে কোনো ধ্যান থাকে না, ঠিক আছে। তাই এই যে দেখতেই পাচ্ছ এ ফোন করছে, ঠিক আছে, এটা দরকারি ফোন করছে, ঠিক আছে, খারাপ না, এটা দরকারি ফোন করছে। তার একটা বন্ধু অনেক দিন পরে পরিচয় হলো, তাই বলছে মানে বন্ধুটার সাথে ভিডিও কল করি মানে কথা বলছে। এই যে দেখতে পাচ্ছ আমাদের গাড়িতে কেমন বস্তাগুলো সাজাচ্ছে, এরকম কিন্তু প্রত্যেকটা বস্তা সাজিয়েই নিয়ে যায়, আর বস্তা গুনতি করে নিয়ে যেতে হয়, ঠিক আছে। এখানে যত বস্তা নিয়ে যাব ওখানে তত বস্তায় মানে ওয়েট হিসাবে দেখে নেয়, বস্তা অনেকে গুনে নেয়, মানে ওয়েটে নিয়ে নেয়। দেখতে পাচ্ছ মেয়ে ছেলেগুলোও কত কষ্ট করছে, হ্যাঁ। তাই বালিঘাটে অনেকেই কষ্ট করে মেহনত করেই খায়, আর পয়সাও ভালোই পায়। আমি জিজ্ঞেস করেছি, প্রায় এক একজনের 700 টাকা, 800 টাকা, 1000 টাকা হয়ে যায়। সারাদিনে দুইটা তিনটা গাড়ি লোড করলে অনেক টাকা হয়ে যায়। ওই যে ওখানেও দেখতে পাচ্ছ, ওখানেও মেয়ে ছেলে আছে, ঠিক আছে, সবাই কাজ করে এখানে। আর এখানে এই যে এটা হচ্ছে লিক, ওই যে দেখতে পাচ্ছ রাস্তাটা, ওখানে তাল পাতা দিয়ে।